শিক্ষা নিকেতনের বর্ষবরণ অনুষ্ঠান বেশ ঘটা করে আয়োজিত হলো জিয়াগঞ্জ লক্ষী টকিজে। জিয়াগঞ্জ আজিমগঞ্জ বুকে স্বল্প ব্যয়ে শিশুর মানসিক বিকাশের একমাত্র ঠিকানা শিক্ষা নিকেতন। অঙ্কন, নৃত্য, গিটার, সঙ্গীত, আবৃত্তি, তবলা, ক্যারাটে, স্পোকেন ইংলিশ ইত্যাদি নিয়ে গড়ে উঠেছে প্রতিষ্ঠানটি। প্রথম বর্ষবরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সম্পাদক অরুণ সাহা, বিশিষ্ট সমাজসেবী কালিদাস জৈন। এছাড়া উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রী থেকে অভিভাবকগণ।
বর্ষবরণ অনুষ্ঠানে এলেন, কি বলবেন?
জিয়াগঞ্জ বরাবরই সংস্কৃতি শহর। এই বর্ষবরণ অনুষ্ঠান আজকে শিক্ষানিকেতনের উদ্যোগে এখানে অনুষ্ঠিত হলো। এখানে প্রচুর ছেলে মেয়ে, যারা ছোট ছোট ছেলে মেয়েরা, তারা একটা মঞ্চ পায় যে এই ধরনের অনুষ্ঠান হলে তাদের বিভিন্ন কম্পিটিশন, ছবি আঁকা থেকে নৃত্য কম্পিটিশন, বিভিন্ন কম্পিটিশন হয়েছে, তাদের পুরস্কার বিতরণ হচ্ছে। একটা সুন্দর কালচারাল এলাকা, কালচারাল অনুষ্ঠান হচ্ছে। আগামী 25শে বৈশাখ জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে জিয়াগঞ্জ আজিমগঞ্জের সমস্ত যারা সংস্কৃতি প্রেমী, যারা নাচ গানের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে আমরা আহ্বান করেছি, তাদেরকে নিয়ে অনুষ্ঠান হবে। আমার আশা যে এই শহরের কালচার, এই শহরের সংস্কৃতি আরও অনেক বেশি এগিয়ে যাবে।